মাস ছয় হচ্ছে ওরা এটা
এটা আমার বাড়ির চার ইঞ্চি বোরিং করছি না, করতে ওই অঙ্কে দোকানদার কষে কষে একটা ফিল্ডার দিয়ে মার্সির বোরিং হচ্ছে।
বুঝলেন না?
ফিল্ডার মানে তোমার যাচ্ছে, তোমারটা মানে তোমার যাচ্ছে না, টাকা গেলে আমার যাবি, তোরা দেওয়ার মালিক দিতে থাকো।
ফিল্টার যত বোরিং দিবেন তত ভালো বেশি। পাইপ কম হোক, পাইপ যদি তিনটে বা চারটে করে পাইপ দেন আর ফিল্টার দিবেন, কোনোদিন পানি শর্ট হবে না, কিন্তু ফিল্টার কমান না
হুম হুম ফিল্ডার যদি থাকে কোনো না কোনো জায়গা থেকে পানি আসবি, আর যদি ফিল্টারে না থাকে তাহলে পানিটা দিবি কোন জায়গা থেকে?
আসবে। হ্যাঁ হ্যাঁ, তোমার তো পাইপ পানি দিবে না।
পাইপ তো আর পানি দিবে না।
আসসালামু আলাইকুম, আমার নাম আশরাফুল ইসলাম। আমি আজকে আপনাদের বোরিংয়ের বিষয়ে কিছু তথ্য দেব। যেমন বোরিং করতে কোন কোন জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। যেমন পাইপের বিষয়টা আছে, পাইপের বিষয়টা বলি। বোরিং পাইপের কিন্তু তিন ধরনের হয়ে থাকে, যেমন ক্লাস বি, সি, ডি, তিন ধরনের কিন্তু বোরিং পাইপ হয়ে থাকে। সেটা আপনারা বিষয়ে মাথায় রাখবেন। আর সর্বোচ্চ বোরিং করার সময় সর্বোচ্চ ফিল্টার দেওয়ার চেষ্টা করবেন, ফিল্টার কখনো কম দিবেন না। মিস্ত্রিরা হয়তো কম দিতে বলবে, কিন্তু তারপরেও মিস্ত্রির সঙ্গে পরামর্শ করে কাজ করবেন। বোরিং পাইপের জন্য আপনারা ফিল্টার যে ব্যবহার করবেন সেই ফিল্টারটা একটু মিস্ত্রিরা যেটা বলবে তার থেকে একটা বেশি দিতে চাইবেন, কারণ যদি ফিল্টারে যদি কম হয় তাহলে আপনার পানি সাপ্লাই কম হবে। আমি প্রথমে একটা আপনাদেরকে ভয়েস দিয়ে দিব, সেটাতে আপনারা খেয়াল করবেন মিস্ত্রি কি বলে। বোরিং করার সময় আপনার কোন কোন বিষয়টা মাথায় রাখতে হবে এবং ক্রয় করতে হবে। প্রথমে পাইপ, তারপর ফিল্টার, তারপর বোরিং মিস্ত্রি, তারপর কিছু চিপস পাথর, এগুলো জিনিস আপনারা মাথায় রাখবেন, তাহলে হয়তো বোরিংটা আপনার সুন্দর হবে এবং পানি খুব ভালো পাবে।
ছয়টা ভিডিও নিয়ে আসবো, যেমন তিন ইঞ্চি বোরিং, চার ইঞ্চি বোরিং, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, এরকম কোনটাতে কত খরচ হয়, কীরকম মার্সির দাম নিবে, এ বিষয়ে হয়তো দুই এক টাকা কম বেশি যেমন হয় সেমন হয়তো কয়েক হাজার টাকা কম বেশি হতে পারে।
বোরিং সর্বোচ্চ কোন কোন মাসে বেশি? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাসে সর্বোচ্চ বোরিং করা হয়ে থাকে, কারণ এটা হলো টানের সময় বা গাভী বাছুর মানুষ বোরিংটা বেশি করে।
আপনারা একটা আইডিয়া পাবেন যে কত টাকা লাগতে পারে বোরিং মিস্ত্রি সহ। দেখেন আমরা এই যে বোরিংয়ের পাইপগুলো ফিল্টার ঢোকানোর পর এই দেখেন কর্ডলেস ড্রিল মেশিন দিয়ে ড্রিল করানো হচ্ছে।
আপনারা চাইলে বোরিং যদি করে নিতে চান তাহলে স্ক্রিনে আমি বোরিং মিস্ত্রির নাম্বার দিয়ে দেবো, সেক্ষেত্রে সেখান থেকে নিয়ে বোরিং মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করে কাজ করে নিতে পারবেন।
ড্রিল করানোর কারণটা হলো এখানে যদি ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় বোরিংয়ের পাইপগুলো যেন উঠানো যায়, এই কারণে আর কি এই ড্রিল করানো হচ্ছে।
ধন্যবাদ, ভালো থাকবেন। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন মিস্ত্রিরা কীভাবে কাজ করে থাকে।
আরেকটা কথা বলি, যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং যদি ভালো লাগে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দেখেন এই পরবর্তীতে পাইপটা ঢোকানোর পরেও কিন্তু আমরা সেমভাবে দেখতেছি, ওই পাইপ দেওয়ার পর কাজ করতেছে, বোল্ট দিতেছে ড্রিল করে।
পাইপের নিচে যদি আপনার ফেলে তাহলে আপনার ক্ষতি হবে।
এখানে এই যে দিতেছে পাইপে দেখেন দিতেছে, এটা হলো মোবিল দিতেছে। জানো কারণ মোবিল দেওয়ার কারণটা হলো ডাইরেক্ট যেন সকেটটা পুরোটা যায়, কোথাও যেন বাদে না, এই কারণে মোবিলটা দেওয়া হচ্ছে। এই যে একটা পাইপ গেল, তোমার মনে করো বেশি বিশ ফিট পাইপ একটা ঢোকানো হলো।
আর যদি দিনাজপুরের ভেতর যদি কেউ থাকে থাকেন, যদি বোরিং করতে চান তাহলে আমি বোরিং মিস্ত্রি হয়তো ওর নাম্বারটা আপনাদেরকে দিতে পারবো, বা আমি স্ক্রিনেও দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে নেন। যদি স্ক্রিনে দেওয়া না থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে পাবেন নাম্বারটা, ওখান থেকে কালেক্ট করে নেবেন, সংগ্রহ করে নেবেন ওখান থেকে নাম্বারটা। এই দেখেন সেম একটা পাইপ গেছে, পরবর্তীতে দ্বিতীয় পাইপটাও ওই সেমভাবে মোবিল সকেটেও দিতেছে, আবার পাইপের মাথাও দিতেছে, যে কারণে পাইপটা যেন না আটকে পুরোপুরি সকেটটা যায়, এই কারণে। আর ইতিমধ্যে আমাদের চ্যানেলটি একটু ডাউন হয়ে গেছে ভিডিও এই না ছাড়ার কারণে। আমরা এখন কন্টিনিউ ভিডিও দিব, আপনারা ডেইলি দিন ভিডিও পাবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে হয়তো একটু ভিডিও বানানোর উৎসাহ আরও একটু বেশি পাবো। এই দেখেন আমাদের তিন নম্বর পাইপটা দেওয়া কিন্তু শেষ হয়ে গেল, সরি চার নম্বরটাও দেওয়া শেষ হয়ে গেল। এখন পাথর দিতেছে, উপরে বস্তা দেওয়ার কারণ যাতে পানিটা বের হয়ে ওই আশেপাশে যেন ভিজে না যায়। বস্তাটা দেওয়ার কারণটা হলো পানিটা যে পাথর দেওয়ার সময় যে পানিটা।